হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা এখন রয়েছি কুমারপাড়া শ্রীল বংশীবদন ঠাকুরের শ্রীপাট, যেখানে তার সেবিত বিগ্রহ মহাপ্রভু অন্যতম পার্ষদ বংশীবদন ঠাকুর, ওনার সেবিত বিগ্রহ শ্রী রাধা গোবিন্দ আমরা দর্শন করছি, আপনারা দর্শন করছেন। এই বংশীবদন ঠাকুর যিনি কৃষ্ণলীলায় ভগবানের যে বংশী বেণু বাঁশি, তারই অবতার বংশীবদন ঠাকুর গৌরলীলায়। এবং তিনি প্রথম মহাপ্রভুর যে বিগ্রহ ধামেশ্বর মহাপ্রভুর বিগ্রহ খোদাই করেন, যেটি স্বয়ং বিষ্ণুপ্রিয়া দেবী সেবা করেছিলেন এবং সেই বিগ্রহ এখনও নবদ্বীপে এই ধামেশ্বর মহাপ্রভুর বা সোনার গৌরাঙ্গ যেখানে ধামেশ্বর মহাপ্রভু সেখানে পূজিত হচ্ছে। তো এখানে আমরা এখন বংশীবদন ঠাকুর সেবিত বিগ্রহগুলো দর্শন করবো একে একে। এখানে দেখছেন রাধা গোবিন্দ ভগবান, এখানে রয়েছে গৌর গদাধর, নিচে পঞ্চতত্ত্ব ভগবান, রাধা মাধব এবং শয়ন খাট। এই অল্টারে অনেক বিগ্রহ রয়েছে। হরি বল। এখানে অনেক বিগ্রহ আমরা দর্শন করছি। হরি বল। আপনারা যারা কেউ গৌরমণ্ডল পরিক্রমা আসলে এই কুমারপাড়া অবশ্যই দর্শন করেন বংশীবদন ঠাকুরের শ্রীপাট, মুর্শিদাবাদ জেলার কুমারপাড়া বংশীবদন ঠাকুরের শ্রীপাট। এই শ্রীপাঠের তিনটে অল্টারে অনেক বিগ্রহ, অভূতপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর বিগ্রহ এবং জোড়া জোড়া বিগ্রহ রয়েছে, শালগ্রাম রয়েছে, গোপাল রয়েছে, অনেক গোপাল, নিচে দেখছি সব গোপাল বিগ্রহ পূজিত হয় প্রতিদিন এখানে। হরি বল, হরি বল, হরে কৃষ্ণ। এই শ্রীপাট বংশীবদন ঠাকুরের শ্রীপাট অনেক সুন্দর সাজানো গোছানো, খুব সুন্দর। আমরা রাত্রিবেলা এখন আছি, শান্ত একদম ভজনের উপর উপযুক্ত নিবিড় শান্ত পরিবেশ, এত সুন্দর বিগ্রহ মন্দির, বংশীবদন ঠাকুরের মন্দির।